আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আইছি। এটা হচ্ছে আমার যে ক্লাসিক ভিডিও, যে প্রশ্নের উত্তর দেওয়ার ভিডিও এটা, ঠিক আছে? তাই যারা আপনারা আমাকে প্রশ্ন করছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, কারণ আমি আপনাদের সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে শুরু করা যাক আমাদের প্রশ্ন উত্তরের পর্বতে। এক ভাই আমাকে বলতেছিল যে আপনার কি করে যে কমিশন করছেন, আপিল করছেন, আপনার সাদা সৌজন্য আছে কিন্তু হলুদ সৌজন্যের জন্য আপিল করেন না, এখন কি হলুদ সৌজন্যটা কি জরুরি? আচ্ছা ভাই, প্রথম উত্তর হচ্ছে যে আপনার হলুদ সৌজন্য আপিল করতে হয় না। হলুদ সৌজন্য এটা অটোমেটিক একটা প্রসেস। আপনাদেরকে সাদা সৌজন্য দেওয়া হয়েছে যতদিন পর্যন্ত হলুদ সৌজন্যটা তৈরি না হয় সেটা, সেই জন্য আপনাকে সাদা সৌজন্য দেয়, আপাতত একটা সৌজন্য মানে টেম্পোরারি সৌজন্য দেওয়া দেয়। তারপরে যখন হলুদ সৌজন্যটা তৈরি হয় তখন আপনাদেরকে হলুদ সৌজন্যটা দিয়ে দিব। সাদা সৌজন্যের কাজ হয়েছে যতদিন পর্যন্ত হলুদ সৌজন্য তৈরি না হয় এতদিন পর্যন্ত এটা দিয়ে কাজ চালানোর জন্য। এরপর যখন তৈরি হইব সেটা আপনাকে দিব। তো সেটার জন্য আপনার কস্তুরে যেতে হবে, জিজ্ঞেস করতে হবে যে আপনার কি হলুদ সৌজন্য তৈরি হয়েছে কি না হয় নাই, কারণ সেটা রোমের থেকে করে আসে। ওকে, সেই জন্য সময় লাগে, কয়েক মাসও লাগিয়ে যায়, বুঝছেন? এবং হলুদ সৌজন্য জরুরি ভাই, জরুরি, কারণ সাদা সৌজন্যর অনেক পাওয়ার নাই বললেই চলে। সাদা সৌজন্য খুবই দুর্বল একটা সৌজন্য, যেটা দিয়ে আপনার ব্যাংক কার্ড করতে পারতেছেন না, যদিও আইনগতভাবে করা সম্ভব কিন্তু সেটা করা যায় না আপাতত। এবং কন্ট্যাক্ট করতেও মালিকে অনেক হিমশিম খায়, মানে মালিকে কন্ট্যাক্ট করতে চায় না। সেজন্য হলুদ সৌজন্যটা নিয়ে নিলেই ভালো, কারণ সেটার সাদা থেকে পাওয়ার বেশি। আশা করি বুঝতে পারছেন। যদি কিছু না বুঝেন তাহলে আমাকে নিচে কমেন্ট করে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। একজন ভাই আমাকে বলতেছে যে ওনার কমিশন দিচ্ছে দুই মাস, সাদা সৌজন্য পাইছে, দুই মাস হয়ে গেছে, কমিশন দিচ্ছে, রেজাল্ট এখনো দেয় নাই, হলুদ সৌজন্য তৈরি হয়েছে সেটা চেক করার অপশন আছে। অবশ্যই অপশন আছে ভাই, তবে সেটা অপশন হচ্ছে যে আপনার নিজে যাইতে হইব কস্তুরাতে গিয়ে তাদেরকে জিজ্ঞেস করতে হবে যে আপনার কি হলুদ সৌজন্য তৈরি হয়েছে কিনা হয় নাই। যদি তৈরি হয় তাহলে দিয়া দিবে, আর নইলে অপেক্ষা করতে বলবে। সেটা অনলাইন চেক করতে পারবেন না, সেটা আপনাকে নিজে যাইতে হইব। ঠিক আছে ভাই, আশা করি বুঝতে পারছেন। ওকে, এখন এক ভাই বলতেছে ভাই ষোলো মাস চলে গেছে এখনো কমিশন আসে নাই। ভাই এটা আপনারা যথাসম্ভব আপনার ডাবলিনও কমিশন আছে। ডাবলিনও কমিশন কি জিনিস সেটার ব্যাপারে আমি অলরেডি একটা ভিডিও বানাইছি, আপনি ওই ভিডিওটা দেখলে পুরোপুরি বুঝতে পারবেন কি হয়েছে না হয়েছে। এবং ডাবলিনও কমিশন কি সেটা বলে দিতেছি যে আপনারা যদি অন্য কোনো দেশে, ইউরোপের অন্য কোনো দেশে আপনি ফিঙ্গারপ্রিন্ট খান তাহলে এই সমস্যার মধ্যে পড়তে পারেন, এবং এটা যদি পরে তাহলে আপনার দুই তিন বছর পার হয়ে যাবে কমিশন আসতে আসতে। ঠিক আছে, তাই চিন্তা করার প্রয়োজন নাই। আপনি ইয়ার মধ্যে আপনার কাজ, যত কাজ যত সমস্যা সবগুলো সমাধান করতে পারেন, আপনার জীবন আপনি চলতে পারবেন, কোনো সমস্যা নেই, এখানে কোনো বাধা হবে না এটার কারণে। ঠিক আছে, সৌজন্য রিনিউ করতে পারবেন, কন্ট্যাক্ট করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
আচ্ছা, একজন ভাই আমাকে বলতেছিল যে উনি দুই বছর ধরে ক্যাম্পে আছে, কি যে প্রথম নেগেটিভ এসে এখন দ্বিতীয় আপিল করছে হলুদ সৌজন্যটা, তবে মেয়াদ যেতেছে, এখন কি আবার রিনিউ করবে কিনা এবং কি কি করতে কি কি লাগবে। ওকে ভাই, আপনি যদি ক্যাম্পে থাকেন সেটা চিন্তা আপনি করতে পারেন, কারণ ক্যাম্পের লোকেরাই আপনাকে রিনিউ করে দিবে এবং কি কি লাগবে ওনারাই সব কিছু জোগাড় করে দিবে। আপনি যদি ক্যাম্পে না থাকেন তাইলে আপনার কি করে কোস্তুরাতে যাবেন, কোস্তুরাতে গেলে তারা একটা আপনাকে একটা লিস্ট দিয়ে দিব ডকুমেন্টের, কি কি ডকুমেন্ট লাগবে সেটা লিস্ট দিয়ে দিব, সেটা অনুযায়ী কাজ করতে পারবেন। আর যদি উকিল থাকে তাহলে উকিলের মাধ্যমে করাবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। এবং আরেকটা জিনিস যেটা দ্বিতীয়, আপনার কি রিনিউ করবেন কি না, হ্যাঁ ভাই রিনিউ করলেই ভালো, হলুদ সৌজন্য রিনিউ করে ফেলবেন, কারণ অপেক্ষা আপনার কতদিন অপেক্ষা করবেন, কারণ সৌজন্যটা খুবই ইম্পর্টেন্ট, সেটা যে কোনো কাজে লাগতে পারে, কখন লাগবে সেটা তো আপনি জানেন না, তাই রিনিউ করে নেওয়াই ভালো সবচাইতে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন, যদি কিছু না বোঝেন নিচে জানান আমাকে। ওকে, একজন ভাই আমাকে বলতেছেন যে ওনার চব্বিশ দিন হয়ে গেছে কমিশন দিছেন কিন্তু এখন রেজাল্ট পান নাই, এখন কি করতে পারি জানাবেন। ওকে ভাই, আপনার রেজাল্টটা চব্বিশ দিন হয়ে গেছে, অসুবিধা নেই, আপনার রেজাল্ট দিতে দিতে তারা দেড় থেকে দুই মাসের সময় লাগে। তবে হ্যাঁ, যদি আপনি নতুন আইনের মধ্যে পড়েন তাহলে রেজাল্ট তাড়াতাড়ি দেওয়ার কথা, এক মাসের মধ্যে দিয়ে দেওয়ার কথা। এক মাস অপেক্ষা করেন আপনি, মানে কমিশন দেওয়ার পর এক মাস অপেক্ষা করেন, এর মধ্যে যদি কিছু না আসে তাহলে আপনি সরাসরি কমিশনে চলে যাবেন, গিয়া আপনার তাদেরকে বলবেন যে ভাই আপনার কমিশন দিয়েছেন ওই দিন, হ্যাঁ যেদিন যাবেন কমিশনের একটা কাগজ দেওয়া যায়, যখন কমিশন করেন একটা কাগজ দেয় যেখানে আপনি যা যা বলছেন সেটার হিস্ট্রিটা লেখা থাকে এবং সেখানে একটা কোড নাম্বার থাকে, সেই কাগজটা নিয়ে যাবেন কমিশনের মধ্যে, গিয়ে তাদেরকে বলবেন ভাই আমি ওই দিন কমিশন দিচ্ছি, এখন রেজাল্ট আসে না, কেন আসে না, কী কারণে আসে না বা কী করতে পারি। তখন তারা আপনাকে বলে দিবে কি হয়েছে না হয়েছে, অপেক্ষা করতে বা কতদিন সময় লাগবে আরও আসতে, সব কিছু বলে দিবে। কারণ যদি নতুন আইনের মধ্যে পড়েন, এখন কি হচ্ছে নেগেটিভ আসলে আপিল করতে এক সপ্তাহ থেকে পনেরো দিন সময় দেয়। তাই এই সবসময় ইনফরমেশনটা আপডেট করার চেষ্টা করবেন, যে মানে জানার চেষ্টা করবেন রেজাল্ট আসে নাই কেন বা কতদিন হবে। কারণ যদি আপনার রেজাল্ট অলরেডি চলে আসে, পনেরো দিন পার হয়ে গেছে, আপনি আপিল করেন নাই, তাহলে সমস্যার মধ্যে পড়তে পারেন, বুঝছেন? সেই জন্য কমিশনের সাথে সবসময় যোগাযোগ রাখার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারতেছেন ভাই। এক ভাই আমার কাছে চাইতেছে একটা অনলাইন ক্যাব সার্ভিস লিঙ্ক, বা এরকম কিছু আমার জানা নাই, তবে আপনি অনলাইন বলতে আপনি তাদেরকে ফোন করেন, ফোন কইরা তাদেরকে জিজ্ঞেস করেন। যদি প্রত্যেকটা অফিসে তাদের নিজস্ব ফোন নাম্বার আছে, আপনি নিজে তো যাইতে হইব না, যদি যাইতে না পারেন তাহলে আপনি ফোন করে তাদের সাথে কথা বলেন বা সময় কইরা একদিন যান। অনলাইনের সার্ভিসের ব্যাপারে তো আমার জানা নাই, মানে আমি নিজে পার্সোনালি চিনি না এরকম কাউকে, ঠিক আছে? আর যদি অন্য কেউ যদি চিনে তো ভালো কথা, আর যদি আপনি যদি চিনেন তাহলে তো ভালো কথা আরও। আচ্ছা, এক ভাই আমাকে বলতেছে যে উনি কি তেসরা স্যানিটারির জন্য অ্যাপ্লাই করছে, এক মাসের মধ্যে চলে আসবে কথা, কিন্তু তিন মাস হয়ে গেছে এখনো আসে নাই। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি সেটা অনেক সময় তার ডিপেন্ড করে শহরের উপরে। ওকে, যেমন আমারটা একটা আসতে পাঁচ মাস সময় লাগছে। আপনি যদি চান যদি আপনার সন্দেহ থাকে যে কোনো কারণে এটা হারাই গেছে বা আসে নাই বা কোনো সমস্যা হয়, তাহলে আপনি যাই আবার নতুন করে আপিল করেন, নতুন করে অ্যাপ্লাই করেন, তাহলে আপনার বাসা চলে আসবে। এবং অনেক সময় আমার একসাথে দুইটা আইছে, আমি প্রথমে অ্যাপ্লাই করছিলাম, আসে নাই, দুই তিন মাস অপেক্ষা করছি, আবার যাই আবার নতুন করে অ্যাপ্লাই করছি, এরপরে দোনোটা একসাথে একই দিন আইছে, বুঝছেন? তাদের কাজের সিস্টেম খুবই লজ্জাজনক, বুঝছেন? চিন্তা করবেন না, তবে আপনার এটা যদি হয়ে গেছে তাহলে চলে আসবে, আগে নইলে পরে। ওকে ভাই, একজনে আমাকে জিজ্ঞেস করতেছে উনি ইতালিতে আইছে এক সপ্তাহ হইছে, এখন কি উনি নিজে গিয়া কেস করবে থানাতে নাকি উকিলের মাধ্যমে কেস করবেন? আচ্ছা ভাই, প্রথমত আপনি সবচেয়ে বেটার হচ্ছে যদি উকিলের মাধ্যমে কেস করেন, কারণ উকিল আপনাকে পরামর্শ দিবে যেটা আপনি নিজে জানেন না হয়তো বা নিজে বুঝেন না। অনেক কিছু কিছু ডকুমেন্ট আছে যেগুলো এসেনশিয়াল, যেগুলো ইম্পর্টেন্ট কমিশনে দেওয়ার জন্য, সেগুলো আপনাকে উকিল এই পরামর্শটা দিবে। তাই আমি সবচেয়ে বেটার মনে করি যদি উকিলের সাথে কথা বলেন, উকিলের সাথে কথা বলে উনি কি বলবে সেটার উপরে আপনি কি করে কাজটা চালাইবেন, ঠিক আছে? আর যদি বলেন না ভাই আমি নিজে সব কিছু পারি, আমি সব কিছু জানি, তাহলে সেটা তো আপনার ব্যাপার। তবে আমি সাজেশন করবো একজন উকিলের সাথে, ভালো একজন উকিলের সাথে কথা বলে কি বলে সেটার উপর নির্ভর করে আপনি কাজটা চালাবেন। এবং আরেকটা জিনিস দেখলাম যে একজন আপনাকে জিজ্ঞেস করছে আপনি কোথায় আছেন। ভাই আমি বলে দিতেছি, আপনার নিজস্ব প্রাইভেসির জন্য কাউকে আপনাদের নিজস্ব ইনফরমেশন দিবেন না, মানে আপনার বাসার অ্যাড্রেস, মোবাইল নাম্বার আর এগুলা দিবেন না আপনাদের সিকিউরিটির জন্য, ঠিক আছে? আপনার সিকিউরিটির জন্য বলতেছি। আমার চ্যানেলে অনেকজন এরকম মেসেজ করে এবং তৃতীয় একজন লোকে আবার আপনাদের ইনফরমেশন জানতে চায়। এটা করবেন না, রিস্কি, এটা একটা রিস্কি জিনিস, ঠিক আছে? আমি তো আর সবাইকে বাধা দিতে পারবো না, তাই আপনারা একটু নিজেরা সতর্ক হওয়ার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারতেছেন, বুঝছেন? ভাই আমি পুরো মুখটা দেখাই না। একজন ভাই আমায় জিজ্ঞেস করছে আবার এই প্রত্যেক সপ্তাহে কয়েকটা মেসেজ আসে এরকম, আমি পুরো মুখটা কেন দেখাই না? ভাই আমার প্রাইভেসির কারণে আমি এটা দেখাইতেছি না, কারণ আমি যেই জব করি সেটার জন্য প্রাইভেসি সমস্যা হইতে পারে, সেজন্য আমি এটা দেখাই না, ঠিক আছে? আশা করি বুঝতে পারতেছেন। একজন ভাই বলতেছে আপনি তো ভাই কমেন্টে রিপ্লাই দেন না কেন? ভাই আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিই। এখন সমস্যা হচ্ছে আগে অল্প অল্প কমেন্ট আইতো, সেজন্য আমি সরাসরি দিয়ে দিতাম, কিন্তু এখন যেহেতু বেশি কমেন্ট হয় তাই আমি একটা ভিডিও বানাই, ভিডিওতেই সবগুলো রিপ্লাই একসাথে দিয়ে দিই। আপনারটাও রিপ্লাই দিয়ে দিছি আশা করি। আর যদি না দিই তাহলে আমাকে আবার নতুন করে এই ভিডিওর মধ্যে কমেন্ট করেন, আমি আশা করি সামনের সপ্তাহে আপনাকে আবার পুরো রিপ্লাই দিব, কারণ আমি সপ্তাহে সপ্তাহে এখন রিপ্লাই দিই। ওকে, আশা করি বুঝতে পারতেছেন। একজন ভাই আমাকে বলতেছে যে সাবজেক্টে কি লিখবে উনি বুঝতে পারে না। সাবজেক্টে ভাই আপনি যদি আপনি কমিশনের ইনফরমেশন জানতে চান তাহলে আপনার কমিশনের যেই আইডি নাম্বারটা আছে, একটা আইডি নাম্বার আছে যেটা পেজের উপরে ডানে লেখা থাকে, বামে লেখা থাকে, বুঝছেন? সেইখানে একটা নাম্বার আছে পি, যে কোনো একটা নাম্বার আর লেটার একসাথে থাকে, বুঝছেন না? আট দশটা লেটার বা নাম্বার থাকে একসাথে, সেটা দিতে হইবে, আপনার নামটা দিতে হবে সাবজেক্টে, এবং সেটা দিলেই চলবে। এবং নিচে তবে এবং মেসেজের মধ্যে আপনি ডিটেলভাবে লিখে নেবেন কী সমস্যা আপনার, তাহলে আপনি বুঝতে পারবেন।
একজন ভাই আমাকে প্রশ্ন করছে, প্রথম কমিশন নেগেটিভে দ্বিতীয় কমিশন অ্যাপ্লাই করছেন, এখন কতদিন সময় লাগতে পারে? প্রথম কমিশন হয়েছে, দ্বিতীয় কমিশন আসতে কতদিন সময় লাগতে পারে? ভাই এটা হচ্ছে কোর্টের উপর ডিপেন্ড করে। এবং একজনের উত্তর বলতেছে যে কমপক্ষে এক বছর লাগবে। ভাই সেটা শিওর না, এক বছর লাগবে না দুই বছর লাগবে বা ছয় মাস লাগবে সেটা শিওর না। সেটা ডিপেন্ড করে কোর্টের উপরে, শহরের উপরে। আপনি কোন শহরে আছেন, ওই শহরে কতজন লোক অ্যাপ্লাই করছে বা কোর্টের কতগুলো কাজ হয় সেটার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? আপনি সবসময় উকিলের সাথে যোগাযোগ করুন, উনি আপনাকে বলে দিতে পারবে। ছয় মাস থেকে এক বছর বা দুই বছরও লাগিয়ে যেতে পারে, সেটা ডিপেন্ড করবে শহরের উপরে। আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝেন তাহলে নিচে কমেন্ট করে জানান আমাকে। একজন ভাই আমাকে কমেন্ট করে বলছেন যে উনি চিন্তার মধ্যে আছেন, যেহেতু প্রথম কমিশন দিয়েছেন রেজেক্ট হয়ে গেছে, আপিল করছেন, এখন তার সৌজন্যটা রাখি দিয়েছে কস্তুরাতে, বলছে আপিলের কাগজ নিয়ে গেলে সৌজন্য দিবে। চিন্তার কোনো কারণ নাই ভাই, আপনি আপিল করেন, আপিল করে যখন কাগজটা দিবেন রিসিভটা যেটা উকিলে দিবে সেটা আপনি তাদেরকে দিলে আপনার সৌজন্যটা দিয়ে দেবে, চিন্তার কোনো কারণ নাই। ওকে, আশা করি বুঝতে পারছেন। এইসব নিয়ে চিন্তা করবেন না, আপনি আপনার কাজটা চালিয়ে যান, এগুলো এখন উকিলের দায়িত্ব। আপনি উকিল যেহেতু রাখছেন, উকিলের দায়িত্ব হচ্ছে সবগুলো কাজ সমস্যা সমাধান করা, এগুলো নিয়ে আপনি চিন্তা করতে হইব না, নিশ্চিন্তে থাকেন। একজন ভাই আমাকে বলতেছেন যে ওনার সাদা সৌজন্য ইলেকট্রিক সৌজন্য যেটা রিনিউ করার আছে নয় মাস পরে রিনিউ করতে হবে, নয় মাস পরে এখন কীভাবে রিনিউ করবেন একটু জানানোর জন্য। ভাই সাদা সৌজন্য তো কোনো ডেডলাইন থাকে না, আবার হ্যাঁ হয়তো শহরভিত্তিক কয়েকটা সৌজন্যের মধ্যে ডেডলাইনও থাকতে পারে, তবে সেটা আপনি কসুরাতে করতে পারবেন। কসুরাতে সব ডকুমেন্ট নিয়ে নেবেন, এবং আর যদি না যান কী কী ডকুমেন্ট লাগবে তাহলে কসুরাতে গিয়ে জিজ্ঞেস করবেন যে আপনি সৌজন্য রিনিউ করবেন কীভাবে করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, তখন তারা একটা লিস্ট দিব, সে অনুযায়ী কাজ চালাবেন। আর যদি আপনার উকিল থাকে তাহলে উকিলের মাধ্যমে করবেন, তাহলে সবচেয়ে বেটার হইব, উনি আপনাকে সব কিছু বলে দেওয়ার চেষ্টা করবে। এবং ভাই আরেকটা জিনিস, পার্সোনাল ইনফরমেশন কারোর সাথে শেয়ার করবেন না। কেউ যদি আপনাকে আপনার সৌজন্য চায়, কাজের নাম্বার চায় বা কোনো কিছু চায়, কাউকে দিবেন না ভাই। আমার আমি তো সবাইকে ঠেকাইতে পারবো না, তাই আপনার নিজেরা একটু সচেতন হইবেন। বারবার বলতেছি এটা আমি আবার। না ভাই, ফেস দেখাতে লজ্জা লাগে না, আমার নিজের পার্সোনাল প্রাইভেসির জন্য আমি ফেসটা দেখাই না। আশা করি বুঝতে পারতেছেন। ওকে, এক ভাই বলতেছে যে ওনার কমিশনের ইনফরমেশনের জন্য উনি ইমেল করছেন কিন্তু আপনার রিপ্লাই করে নাই। ঠিক আছে ভাই, তবে আপনি সবচেয়ে বেটার হবে যদি আপনি একটা প্যাক পাঠান, সেটা বাংলা সার্ভিস বা কাফ বা পাদ্রনাথ যেটাই বলেন, সেখানে গিয়া করলে তারা বাধ্য হবে আপনাকে রিপ্লাই দেওয়ার জন্য। আর যদি এরকম করতে না চান তাহলে আপনি সরাসরি গেলে সবচেয়ে ভালো হইব। সরাসরি কমিশনে যান, তাদেরকে জিজ্ঞেস করেন কেন আসে নাই, তাহলে তারা বলে দিবে সব কিছু। আচ্ছা ভাই, আজকের ভিডিওটা এ পর্যন্ত। আশা করি সব প্রশ্ন উত্তর দিতে পারছি। যদি কোনো প্রশ্ন আমার ছুটে যায় তাহলে আমাকে জানাবেন নিচে কমেন্ট করে যে এই প্রশ্ন উত্তর দিনে বা আমাকে জানান, ঠিক আছে? আমি ভুল আমিও করতে পারি, আমিও মানুষ। আশা করি বুঝতে পারছেন এবং যত প্রশ্ন আছে সবগুলো আশা করি উত্তর দিতে পারছি। আজকের জন্য এ পর্যন্ত। যদি কিছু না বলেন নিচে কমেন্ট করে যান, নতুন নতুন প্রশ্ন থাকে আমাকে অবশ্যই জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো আস্তে আস্তে। আজকের জন্য এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।